আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে ইউনিসেফ নারী ও শিশু সংস্থা কেন্দ্রে আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে। এখানে মোট শূন্যপদের সংখ্যা রয়েছে তেরোশো বিশ জন শূন্যপদে লোক নিয়োগ করবে এই পদটিতে। তার আগে দেখানো যাক এই নিয়োগটি কোন পত্রিকায় প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগটি প্রকাশ করা হয়েছে যে সাপ্তাহিক সংবাদ পত্রিকায় নিয়োগটি প্রকাশ করা হয়েছে পাঁচই মে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদন করার রয়েছে প্রথমে পদের নাম এবং পদ সংখ্যা এবং শূন্য পদে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করবে আবেদন করার জন্য এখানে অনলাইনে বা এখানে কীভাবে আবেদন করতে হবে, এখানে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা অবশ্যই নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও আসার পূর্বে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখছেন রয়েছে পদের নাম, সেটি হলো উপজেলা অফিসার। এখানে শূন্য পদে একশো বিশ জন লোক নিয়োগ করবে এক নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে বিএ সমান, এখানে অবশ্যই আপনাকে বিএ পাস করতে হবে, তাহলে এখানে এক নম্বর পদে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য শাখা অফিসের মাসিক প্রতিবেদন ও তৈরি সকল কাজ পরিচালনা করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এক নম্বর পদে। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল এখানে দেওয়া হবে সেটি হচ্ছে বত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকা বেতন দেওয়া হবে এক নম্বর পদের ক্ষেত্রে। তারপরে এখন রয়েছে দুই নম্বর পদ, সেটি হলো পরিবার পরিকল্পনা পরিদর্শক। এখানে শূন্য পদে একশো আঠাশ জন লোক নিয়োগ করবে দুই নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে বিএ বা এইচএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে দুই নম্বর পদে। এখানে আবেদন করার জন্য শাখা অফিসের মাসিক প্রতিবেদন ও অফিসের সকল কাজ করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে দুই নম্বর পদে। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল দেওয়া হচ্ছে ত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বেতন দেওয়া হবে এখানে আবেদন করার ক্ষেত্রে। তারপর এখানে রয়েছে তিন নম্বর পদ, সেটি হলো কমিউনিটি ম্যানেজার। এখানে শূন্য পদে একশো আটত্রিশ জন লোক নিয়োগ হবে তিন নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে বিএ বা এইচএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে তিন নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দায়িত্ব মোতাবেক ইউনিয়ন পর্যায়ে সকল কাজ ও স্বাস্থ্যকর্মীদের পরিচালনা করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে তিন নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার বেতন স্কেল দেওয়া হবে সেটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হবে এই তিন নম্বর পদে। তারপর এখানে রয়েছে চার নম্বর পদ, সেটি হলো যে ইউনিট অফিসার। এখানে শূন্য পদে একশো বাষট্টি জন লোক নিয়োগ হবে চার নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করা যাবে চার নম্বর পদে। এখানে আবেদন করার জন্য ইউনিট অফিসার হিসেবে ইউনিটের সকল কার্যক্রম পরিচালনা করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে চার নম্বর পদে। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল দেওয়া হচ্ছে সাতাশ হাজার আটশো টাকা বেতন দেওয়া হবে চার নম্বর পদের ক্ষেত্রে। তারপর স্থান রয়েছে পাঁচ নম্বর পদ, সেটি হলো প্রোগ্রাম অফিসার। এখানে শূন্য পদে অষ্টানব্বই জন লোক নিয়োগ করবে পাঁচ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে পাঁচ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য প্রোগ্রাম অফিসারের দায়িত্ব মোতাবেক এবং দেশের সকল কর্মসূচি বাস্তবায়ন করা যাবে, তাহলে এখানে আবেদন করা যাবে করা যাবে পাঁচ নম্বর পদে। এখানে আবেদন করার বেতন স্কেল দেওয়া হচ্ছে পঁচিশ হাজার সাতশো টাকা বেতন দেওয়া হবে এখানে পাঁচ নম্বর পদের ক্ষেত্রে। তারপর এখানে রয়েছে ছয় নম্বর পদ, সেটি হলো যে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে শূন্য পদে একশো বাহাত্তর জন লোক নিয়োগ হবে ছয় নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ছয় নম্বর পদে। এখানে আবেদন করার জন্য নিজ উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে সকল কাজ করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ছয় নম্বর পদে। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল হচ্ছে তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা বেতন দেওয়া হবে এখানে ছয় নম্বর পদের ক্ষেত্রে। তারপর এখানে রয়েছে সাত নম্বর পদ, সেটি হলো ইউনিয়ন কর্মকর্তা। এখানে শূন্য পদে একশো বিরানব্বই জন লোক নিয়োগ হবে সাত নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এইচএসসি বা এসএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে সাত নম্বর পদে। এখানে আবেদন করার জন্য ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্যকর্মীদের পরিচালনা করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে সাত নম্বর পদে। এখানে আবেদন করার জন্য বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার ছশো টাকার মধ্যে বেতন দেওয়া হবে এখানে চাকরিরত অবস্থায় সাত নম্বর পদে। তারপর রয়েছে আট নম্বর পদ, সেটি হলো যে স্বাস্থ্যকর্মী, এখানে শূন্য পদে তিনশো দশজন লোক নিয়োগ করা হবে আট নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এসএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে আট নম্বর পদে। এখানে আবেদন করার জন্য স্বাস্থ্যকর্মী নিজ ইউনিয়ন ও ওয়ার্ডে কাজ করার মানসিকতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এবং বেতন স্কেল বিষয় হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এখানে আট নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য আবেদনের শর্তাবলী এবং দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে বলা হচ্ছে আবেদন করার জন্য সে হচ্ছে ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্রের মাধ্যমে অর্থ সামাজিক উন্নয়নের লক্ষ্যে দেখতে পাচ্ছেন জাতিসংঘ শিশু তহবিল এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা ইউনিসেফ দেখতে পাচ্ছেন বলা হচ্ছে বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে পরিচালিত সারা দেশব্যাপী বাংলাদেশের সকল ইউনিয়ন, উপজেলা এবং জেলা বিভাগীয় পর্যায়ে শিশুবিদ্যা এবং বঞ্চিত নারী ও শিশু, শিশু নির্যাতন ও শিশু শ্রম, বাল্যবিবাহ প্রতিরোধ ও শিশু বান্ধব সামাজিক সুরক্ষা এবং প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে স্বাস্থ্যসেবা, জাতীয় পুষ্টি ও মা শিশু সংস্থায় দেখতেছে ফ্যামিলি প্ল্যানিং, ডেঙ্গু ও জলবায়ু প্রতিরোধ কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করতে আগ্রহী বাংলাদেশি স্থায়ী নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে বলা হচ্ছে এখানে বাংলাদেশের সকল অর্থে আবেদন করা যাবে। এখানে আবেদন করার আবেদনের নিয়ম বলি দেখতে পাচ্ছেন বলা হচ্ছে সেগুলো হচ্ছে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীদের তিন কপি পাসপোর্ট সাইজের ছবি এবং দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর সহ পদের নাম ও সকল শিক্ষা যোগ্যতার সনদপত্র ফটোকপি সহ দেখতে পাচ্ছেন জীবন বৃত্তান্ত সহ আগামী ষোলো পাঁচ চব্বিশ সাল তারিখের মধ্যে এখানে শুধু জিমেলে আবেদন করতে হবে। এখানে একটা সতর্কবার্তা, এখানে কেউ আর্থিক লেনদেন করবেন না, এর জন্য ওই চ্যানেলটি দেয় থাকবে না। সকল বিষয়ে খোঁজখবর নিয়ে আবেদন করবেন। এখানে আবেদন করার জন্য কেউ আর্থিক লেনদেন করবেন না। এখানে অবশ্যই আপনাকে জিমেলে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বয়স সীমা দেওয়া আছে, এখানে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর হলে এখানে আবেদন করা যাবে, এর কম অথবা বেশি হলে এখানে আবেদন করা যাবে না। এবং এখানে আবেদন শেষ তারিখ সেটা হচ্ছে ষোলো পাঁচ দু চব্বিশ সাল তারিখের মধ্যে এখানে শুধু জিমেলে আবেদন করতে হবে, জিমেল নাম্বার দেওয়া আছে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।